সামনে আমার কাছে। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। গতকালকের গভীর রাতে আমাদের নয়টা সাড়ে নয়টার দিকে আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামীর বড়ইয়া ইউনিয়নের এই উত্তর পালটে আমাদের, আপনার নাম হইল ফোরকান হোসেনের বাড়ি, মাওলানা ফোরকানের বাড়িতে গতকালকের আমার প্রতিপক্ষ প্রার্থীর সন্ত্রাসীরা আক্রমণ করেছে। এই আক্রমণের জায়গা আমরা গতকালকে আর্মি পাঠিয়েছি, এখানে আর্মি আমাদের খোঁজখবর নিতে এসেছেন, পুলিশের প্রশাসনের লোকেরা এসেছেন। এই যে ফোরকান সাহেবের বাড়ি, ফোরকান সাহেবের অপরাধ হচ্ছে তিনি দুই দিন আগে আমাকে রান্না করে এই বাসায় খাওয়াইছেন। আমাকে এই বাসার কয়েকজন ভদ্র মহিলারা বলেছিলেন যে আপনি এই বাসায় আসলেন, আমাদেরকে তো ঝুঁকির মধ্যে ফেলে গেলেন। এবং বাস্তবিক অর্থেই এতটা সন্ত্রাসী কর্মকাণ্ড একটা প্রতিপক্ষ প্রার্থী করতে পারে আমি এটা দেখি নাই। যেমন আমার চারাখালী, আমার গালুয়া ইউনিয়নে আমার প্রতিপক্ষ প্রার্থী যতবার গিয়েছে, জানাজার নামাজ হোক আমি তাকে বক্তব্য দেখার সুযোগ করে দিয়েছি, তারপরে সামাজিক অনুষ্ঠান হোক আমার বাড়িতে আসুক, সেখানে আমি তার খাওয়া দাওয়ার ব্যবস্থা, আপ্যায়নের ব্যবস্থা, মসজিদে বক্তব্য, সম্প্রীতির একটা বন্ধন, রাস্তাঘাটে দেখা হলে আমার প্রতিপক্ষ প্রার্থীর জন্য আমি গাড়ি থামাই। সেই জায়গায় তার বাড়ির কোস্কায়, মানে এখান থেকে সর্বোচ্চ এক কিলোমিটার দেড় কিলোমিটারের মধ্যে, সেই জায়গায় তারা আমার কর্মীর বাড়িতে আক্রমণ করে ভীতি সৃষ্টি করে ভোট পাবে না জেনে, দাঁড়িপাল্লার প্রতীকের কাছে নিজের বাড়ির কাছ থেকে পরাস্ত হবে জেনে আমার এই ফোরকান ভাইয়ের বাড়িতে আক্রমণ করেছে। দেখেন ভাঙচুর করে রেখেছে। এটা গতকালকে প্রশাসন এসেছে, এই যে তারা এখানে এসে এবং ভিতরেও খাট টাট সবকিছু এলোমেলো করে ভেঙে চুরে, ভিতরে খাট ভাঙছে, খাটও ভেঙে ফেলাইছে, খাট ভাঙছে।
সবাই সরেন, সরেন সরেন।
এই যে দেখেন গেট দেখেন, এই হইল এই অঞ্চলের সন্ত্রাসী কায়দার বিএনপি। আমি সারা বাংলাদেশের শহীদ জিয়ার বিএনপিকে আমি শ্রদ্ধা করি, খালেদা জিয়ার বিএনপিকে আমি শ্রদ্ধা করি, কিন্তু এখানে সন্ত্রাসী করে আপনি কায়েদ সাহেব হুজুরের নাতিকে পরাস্ত করবেন সেই সুযোগ নাই। দলমত নির্বিশেষে চাঁদাবাজের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে বড়ইয়াবাসী সহ সবাই ঐক্যবদ্ধ হয়েছে, সবাই স্বাধীন চায়, তারা একটু আরামে থাকতে চায়, দোকান পাশার নিয়ে, যার যার ধর্মকর্ম নিয়ে, যার যার দল নিয়ে সে শান্তিতে থাকতে চায়। এই আক্রমণ করার মধ্য দিয়ে আপনি ভোট কয়টা বাড়াইলেন বলেন আমাকে, কয়টা আপনার ভোট বৃদ্ধি পেয়েছে? জোর জুলুম করে ভোট পাওয়া যায় না, সেন্টার দখলের ষড়যন্ত্র কাজ হবে না। বাংলাদেশে আগামীর রাজনীতি, চব্বিশের এই গণ অভ্যুত্থান পরবর্তী রাজনীতি হচ্ছে মানুষকে সত্যিকার অর্থে সঠিকভাবে এই দেশের সবাইকে নেতৃত্ব দেওয়ার রাজনীতি, যেখানে একটা স্বচ্ছ রাজনীতি থাকবে। প্রিয় ভাইয়েরা, বোনেরা, দেশবাসী যারা শুনছেন, আমি আমার কর্মী আক্রান্ত হলে বলেছি আমার রক্ত সবার আগে যাবে।
আমি রাতেই আর্মি এবং প্রশাসনের লোকজনদেরকে কথা বলে পাঠিয়েছি। আমি নিজে এখন আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কালকে আমার ইলেকশন, তারপরেও আমি এখানে এসেছি। এর মাধ্যমে আমি প্রমাণ করতে চাই, কর্মীর উপরে আক্রমণের আগে আমি নেতা, আমার গায়ে আক্রমণ করতে হবে। আমি এই পালটে কালকের ঝুঁকিপূর্ণ তিন থেকে চারটা সেন্টার তারা আমাকে বলেছে, আমি আমার ইউনিয়নে প্রয়োজনে যাব না, এই পালট এই বড়ই ইউনিয়নের ওই চারোটা সেন্টারে আমি দাঁড়াইয়ে থাকবো, দেখি কোন ব্যক্তি আছে এমন শক্তি যে আমার ভোট কেটে নিতে পারে। অতএব সন্ত্রাসী করে নৈরাজ্য করে লাভ নাই, এই বড়ইয়াতেও দাঁড়িপাল্লা ফার্স্ট হবে। এটারে বাপদাদার সম্পত্তি মনে করবে না। যদি সম্পত্তি মনেই করতা তাহলে তোমার আশেপাশের মানুষজনের সাথে ভালো সম্পর্ক গড়ে তুলতে পারতা। গত পনেরো ষোলো বছর তুমি সত্যিকার ভালো রাজনীতি করতে পারতা। পাঁচই আগস্টের পরে তাদেরকে স্নেহ সুলভ কাছে ডেকে রাজনীতি করতে পারতেন, করেন নাই। এটার খেসারত এই পালট এবং বড়ইয়ালারাই দিয়ে দিবে। বড়ইয়ালারা আমাকে ডেকেছে কায়েত শাহ হুজুরের নাতি হিসাবে, শান্তির প্রতীক দাঁড়িপাল্লায় ভোট দিয়ে তারা একটু শান্তি চায়। তারা আমাকে বলেছে এই জগদ্দল পাথর থেকে আমাদেরকে একটু মুক্ত করেন, ওনাদের আর কিছু চাওয়া পাওয়ার নাই। আমি বড়ইয়াবাসীকে আশ্বস্ত করে বলতে চাই, আমি আজ থেকে এই অঞ্চলের সন্তান, আপনারা আমাকে গালুয়ার সন্তান মনে করবেন না, আমি বড়ইয়ার হয়ে আপনাদের পাশে থাকব। এবং বড়ইয়ার প্রত্যেকটি দল, প্রত্যেকটি মত, প্রত্যেকটি আদর্শের মানুষদেরকে আমি আমার বুকে আগলে রেখে আগামীর রাজাপুর কাঠালিয়া গঠন করব। আর এই যারা সন্ত্রাসী করে আমার ভাইদের উপরে আক্রমণ করেছে, এই বাড়িঘরে যারা আক্রমণ করেছে, তারা সাবধান হয়ে যান। একটা দিন বাকি আছে, আগামীকালকে নির্বাচনে ব্যালট পেপার টাচ করার যদি দুঃসাহস দেখান অন্যায়ভাবে, ওই আঙ্গুল কিন্তু থাকবে না। যেই হাত দিয়ে অন্যায় করবেন ওই হাত প্রশাসনের কাছে জিম্মি করব। যেই চোখ দিয়ে অন্যায়ভাবে কারো উপরে জুলুম করবেন, বেঁকা নজরে তাকাবেন। আমি আপনাদের সেই চোখের দিকটা দেখতে চাই। আমি তো আপনাদের সাথে ভালো ব্যবহার করি। এই যে এলাকায় আসি, আমার বিএনপির নেতাকর্মী প্রত্যেকটা অফিসে আমি গিয়ে কোলাকুলি করি। আজকেও যারা আমাদের নেতাকর্মীদের আক্রমণ করেছে, আমি জানি না ছদ্মবেশে থাকতে পারে, তাদের সাথে পর্যন্ত আমি কোলাকুলি করেছি, সালাম দিয়েছি। অর্থ হচ্ছে আমরা শান্তি নিশ্চিত করতে চাই। এটা সহ্য করতে পারলাম না। কার বাসায় ভাত খাই, কার বাসায় আসছি, এটা কি মগের মূল্য নাকি? আমার রাজনীতি আমি করব। আমার এলাকায় তো আপনার ব্যানার, আমার বাসার সামনে আমার প্রতিপক্ষের ব্যানার আছে অন্তত বিশটা, কেউ একটা টাচ করতেও পারে না। আমরা পাহারা দিয়ে রাখি আপনাদের ব্যানার। আর আমার রাজাপুর কাঠালিয়া থেকে তো ব্যানার সেরছেনই, পালট নাকি স্বাধীন করছেন, বড়ইয়া নাকি কিছু আমার থাকতেই পারবে না। এইসব জারুগামি বাদ দিয়ে মানুষের রাজনীতি করেন, তাহলে ভালো কিছু করবেন। শোনেন, অনেক টক্কা দিতে এসেছে, সাবধান হয়ে যান, তারা টক্কা দিয়ে টিকে থাকতে পারে নাই।
আসমান এবং জমিনের মধ্যে ফয়সালা হবে আল্লাহর পক্ষ থেকে। অতএব আমার সাথে আল্লাহ আছে। আমি মজলুমের কণ্ঠস্বর হয়ে এমপি হতে এসেছি। আমি চাঁদাবাজি, দুর্নীতি, শয়তানির জন্য এমপি হতে আসি নাই। তোমাদের প্যাডের ধান্দা আছে, যা এতদিন অন্যায়ভাবে ইনকাম করে খরচ করছো, এই টাকাগুলো ইনকাম করার জন্য বারো তারিখের পর নির্বাচিত হইয়া তোমরা সেই সব আকাম করতে চাও, কিন্তু তোমাদেরকে জনগণ নির্বাচিত করবে না। সে কারণেই বারবার বলছো যে সন্ত্রাস তাদেরকে বারো তারিখ পর্যন্ত উনি লালন পালন করবে, বারো তারিখের পর সন্ত্রাস বাদ দেবে। পালটবাসী শক্ত থাকবেন। আপনার এখন পর্যন্ত রক্ত ঝরবে, আপনার হাতে একটা ঘুষি দেখ, আপনার উপরে একটু আহত করুক, এটা সহ্য করে একটা দিন থাকবেন। ইনশাআল্লাহ বারো তারিখ বিকাল পাঁচটার পরে এই পালট এবং বড়ইয়া নতুন করে স্বাধীন হবে। সবাই থাকবেন। আপনি দেখাই দেন এই অবস্থা। আমরা এখন সেই জায়গায় আমার এই যে নেতাকর্মীর এই এই এটা তুমি কি মনে করছো তোমরা হারবা? নিশ্চিত থাকো, নির্বাচনে ইনশাআল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং দাঁড়িপাল্লা জয়যুক্ত হবে।
ইনশাআল্লাহ।